এভাবে সংযোগ দিতে পারেন। এরপরে সুইচ দিলাম। আসসালামু আলাইকুম, আমি আছি আরিফ আহমেদ, ইলেকট্রো বাংলা থেকে। আজকে আমরা প্র্যাকটিক্যালি দেখব কিভাবে সোলারের ওয়্যারিং করতে হয়। তো চলুন শুরু করা যাক। তো প্রথমেই আমি একটা সোলার chargecontroller নিয়ে নিলাম। এটা প্রথমেই সোলার চার্জ কন্ট্রোলারটা আমি স্থাপন করে দিব। তো এখন আমরা সোলার panel, একটা panel নিয়েছি, সোলার panel 30 ওয়াটের। এই panel টা এখন আমরা সংযোগ দিয়ে দিব। তো এখানে আমরা আসি, এখানে panel লেখা আছে এবং পাশে panel চিহ্ন দেওয়া আছে। এখানে panel প্লাস এই পাশে এবং এই পাশে মাইনাস লেখা আছে। এর মানে আমি panel এর যে প্লাস এবং মাইনাস তার দুইটা, এই ওয়্যার দুইটা আমি কি সংযোগ দিয়ে দিব। এখানে কি প্লাসের বরাবর লাল তারটা এবং মাইনাসের বরাবর কালো তারটা সংযোগ দিয়ে দিব। তো আমরা panel এর যেখানে লেখা আছে এখানে আমরা কি একটা panel এর প্লাস এবং মাইনাস ঠিকঠাক সংযোগ দিয়েছি। তো এখন আমরা একটা battery নিব, battery টা সংযোগ দিয়ে দিব। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই চার্জ কন্ট্রোলারের মধ্যে এখানে battery র একটা লেখা আছে এবং battery র ছবি দেওয়া আছে। এখানে battery যেখানে লেখা আছে এখানে একটা প্লাস এই পাশে এবং এই পাশে একটা মাইনাস চিহ্ন দেওয়া আছে। এখন battery থেকে আমরা একটা ওয়্যার এনে আমরা প্লাস এবং মাইনাস বরাবর দিয়ে দিব। এখন লালটা কি আমরা প্লাস বরাবর লাল ওয়্যারটা দিয়ে দিব, এদিকে দিয়ে দিলাম। এবং কালো যে ওয়্যারটা আছে ওইটাকে আমরা <clears throat> battery র মাইনাস বরাবর দিয়ে দিলাম। এরপর কি করব, আমরা এই দুইটা প্লাস এবং মাইনাসটা নিয়ে সরাসরি আমরা battery র প্লাস এবং মাইনাসে নিয়ে সংযোগ দিয়ে দিব। তো এখানে দেখতে পাচ্ছি এখানে battery তে প্লাস লেখা আছে, প্লাসে সংযোগ দিয়ে দিলাম এবং এখানে battery র মাইনাস লেখা আছে, মাইনাসে সংযোগ দিয়ে দিলাম। এখানে আমার battery র সংযোগ দেওয়া শেষ। এখন আমরা লোড সংযোগ দিব। তো এরপর এখানে লোড লেখা আছে, লোড 1 এবং লোড 2। তো আমরা লোডের এই জায়গায় প্লাস এবং মাইনাস দেওয়া আছে, প্লাস এবং মাইনাস বরাবর আমরা দুইটা লাইন বের করে নিব। যেখানে এখানে প্লাস লেখা আছে আমরা এখানে লাল তারটা দিয়ে দিব, দিয়ে দিলাম, লাল তার দিয়ে দিলাম এখানে। এরপর আমরা কালো তারটা দিয়ে দিব। যদিও আমি সোর্স সাইড থেকে কাজটা করতেছি, মূলত কাজটা করতে হয় লোড সাইড থেকে। হ্যাঁ, আপনারা লোড সাইড থেকে আগে কাজটা করে আসবেন, পরে সোর্সের সাইডে কাজটা শুরু করবেন। এরপর আমরা এই লাইনটা নিয়ে সরাসরি একটা সুইচে দিয়ে দিব। আমরা একটা সুইচ নিয়ে নিই। তো আমি একটা এখানে সুইচ বোর্ড নিয়ে নিলাম। সুইচের নিচের প্রান্তে আমরা এখানে সোর্সের লাইনটা দিয়ে দিব এখন, এবং লোড থেকে যে লাইনটা আসবে আমরা সুইচের উপরের প্রান্তে দিয়ে দিব। তো আমরা আগে একটা লোড স্থাপন করি এখানে।
তো আমরা এখানে একটা ডিসি লাইট নিয়েছি 12 ভোল্টের। তো ডিসি লাইটটা এখানে আমরা স্থাপন করে দিব। এখানে আমরা একটা ফ্রেম নিয়েছি, ফ্রেমের মধ্যে বসিয়ে দিব। তো আমার ডিসি লাইটটা ফ্রেমে বসানো শেষ। তো আমরা কি করবো, এখানে একটা সুইচ নিয়েছি। সুইচের উপরের প্রান্তে এখানে লাইট থেকে অর্থাৎ লোড থেকে যে লাইনটা আসছে পজিটিভ লাইনটা এখানে আমরা সুইচের উপরে দিয়ে দিব। লাইনটা আসছে এটা আমরা সুইচের নিচের প্রান্তে দিয়ে দিব। এবার আমরা সুইচ বোর্ডটাকে বসিয়ে নিব। আর এদিকে সোর্সের নেগেটিভ এবং লোডের নেগেটিভ দুইটা সরাসরি সংযোগ হয়ে যাবে। এখানে কোনো সুইচ টুইচ হবে না, সুইচটা শুধুমাত্র পজিটিভে হবে। ঠিক এখানে আমরা ইনসুলেটিং ট্যাপ দিলাম না, এখনই আমরা এটা খুলে নিব, এখানে সমস্যা নেই, তবে আপনারা দিয়ে নেবেন, তা না হলে সমস্যা হবে, এখানে শর্ট সার্কিট হওয়ার সম্ভাবনা আছে। তো এখানে আমরা একটা স্ক্রু লাগিয়ে নিব। তো আমরা এখানে একটা ফ্যান সংযোগ করবো। এখন একটা লাইট দেওয়া শেষ। এখানে আমার কাছে একটা ফ্যান আছে 12 ভোল্টের, ফ্যানটা এখন সংযোগ দিয়ে দিব। আমরা এখানে আরও একটি লোড দেখতে পাচ্ছি, এখানে লোড 2 দেখতে পাচ্ছি। আমরা লোড 2 থেকে দুইটা লাইন নিয়ে আমরা ফ্যানে সংযোগ দিয়ে দিব। এখানে লোড 2 দেওয়া আছে, তো লোড 2 এর ফ্যানের প্লাস এবং মাইনাসে দুইটা টার্মিনাল দিয়ে দিব। তো আমরা এইভাবে সংযোগ দিয়ে দিলাম। সংযোগ দেওয়ার পর এখন আমরা এখানে দেখতে পাচ্ছি কি, আমরা এখানে একটা প্রথমেই আমরা এখানে একটা panel সংযোগ করেছিলাম, যেখানে কন্ট্রোলারের panel যেখানে লেখা সেখানে, এবং এখানে battery লেখা আছে যেখানে, সেখান থেকে তার নিয়ে আমরা এখানে একটা battery তে সংযোগ দিয়ে দিলাম। আর এরপর যেখানে কন্ট্রোলারের এখানে যেখানে লোড লেখা আছে, লোড থেকে আমরা একটা ফ্যান এবং একটা লাইট সংযোগ দিয়ে দিলাম। তো এইভাবে আপনার বাসা বাড়িতে সংযোগ দিতে পারেন। তো আমি যেহেতু কাজ করছি সোর্স সাইড থেকে, আপনারা কখনোই সোর্স সাইড থেকে কাজ করবেন না, আগে লোডের কাজগুলো আগে করবেন। এখানে একটা সুইচ দিয়েছি, আর এখানে একটা সুইচ দিয়ে সুইচের মাধ্যমে আমরা এখানে একটা লাইট ব্যবহার করছি, আর এখানে একটা ফ্যান ব্যবহার করছি। তো আমরা যদি এখানে সুইচে চাপ দিই, দেখি আমরা সুইচে চাপ দিলে লাইটটা জ্বলে কিনা, লাইটটা কিন্তু জ্বলে উঠছে। সো আপনারাও সেমভাবে কাজটা করতে পারেন, এভাবে সংযোগ দিতে পারেন। এখানে আমরা যদি ফ্যানটা আমরা চালাতে চাই, তো ফ্যানটাতে আমরা কি দিই, দেওয়ার পরে সুইচ দিলাম, এই যে ফ্যানটা কিন্তু ঘুরতেছে। তো সেমভাবে আমি যে কাজটা করছি সেমভাবে আপনারা কাজটা করতে পারেন, কোনো সমস্যা হবে না। বাসা বাড়িতেও এইভাবেই করবেন। কিন্তু আমি তো যেভাবে করছি, আমি করছি সোর্স লাইন থেকে আগে কাজটা শুরু করছি। আপনারা অবশ্যই লোড লাইনের কাজগুলো আগে করবেন, পরে সোর্সের কাজটা করবেন। তবে অবশ্যই সবার আগে কন্ট্রোলারটা বসিয়ে নিলে আপনার জন্য সুবিধা হয়। আর যদি কোনো জানার কিছু থাকে অবশ্যই আমার এই কমেন্ট বক্সে বলে যাবেন। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা ভালো কমেন্ট করে যাবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম, আজকে এই পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন।